একটি গীতিময় মৃত্যুর মোহে কাটাই গদ্য ধূসর জীবন। শীতার্থ ঝঙ্কার কুয়াশা কণ্ঠের পর আছে রংধনুর নদী। কৃষ্ণ বসন্তের হাওয়া এলোমেলো করে দেয় স্বপ্ন সব। পথে পথে কত লাল গালিচা ভৎসনা, তবুও সন্তপ্ত নক্ষত্রের রক্ত ঝরে টুপটাপ একলাই বেঁচে থাকার ঢেউয়ে। তবুও সন্তপ্ত নক্ষত্রের রক্ত ঝরে টুপটাপ একলাই বেঁচে থাকার ঢেউয়ে। নিকষ রাত্রির কালো কালো প্রকল্পনা সমুদ্রের সরগমে রূপ নিলে অথই জলমর্মরের কাছে রুখাশুখা আমি রক্ত মাংসে ফাঁস হয়ে যাই। অথই জলমর্মরের কাছে রুখাশুখা আমি রক্ত মাংসে ফাঁস হয়ে যাই। অস্তগামী শেফালির ন্যায় ফিকে হয়ে আসে জীবন। সমুদ্রে ঘনীভূত জল সঙ্গীতে আর আকাশের আঙ্গিকে আঙ্গিকে আছড়ে পড়ে চাঁদ। নিখিল নিদ্রার কালে জাগ্রত বিবিধ রক্তের ছন্দ বুকের মধ্যে বেঁচে থাকা কোনো গহীন গ্রানাদা লোরকার চেয়েও বেশি বেদুইন করে তোলে। বুকের মধ্যে বেঁচে থাকা কোনো গহীন গ্রানাদা লোরকার চেয়েও বেশি বেদুইন করে তোলে। অদূরে অদূরে কুলুকুলু আমার মৃত্যু বয়ে চলে। বেহালাই ভেঙে পড়ে নিশুর সব মহাশূন্য মহল। অদূরে অদূরে কুলুকুলু আমার মৃত্যু বয়ে চলে।